ঠাকুর বলেছেন, ঈশ্বর হৃদয়ের ভেতরেই আছে। এই সত্য উপলব্ধি করতে পারলেই মানুষের জীবনের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যায়। তাকে খুঁজতে দূর পাহাড়ে, গভীর অরণ্যে বা আড়ম্বরপূর্ণ উপাসনালয়ে ছুটে যাওয়ার আগে নিজের অন্তরের দিকে তাকানোই আসল সাধনা। মানুষের হৃদয় যখন অহংকার, লোভ, হিংসা ও ভয়ের আবরণে ঢাকা থাকে, তখন ঈশ্বরের উপস্থিতি অনুভূত হয় না। কিন্তু সেই হৃদয় যখন প্রেম, দয়া, বিশ্বাস ও সরলতায় পূর্ণ হয়, তখনই ঈশ্বর আপন মহিমায় প্রকাশিত হন। বাহ্য আচার, নিয়ম বা শব্দের চেয়ে অন্তরের ভাবই বেশি গুরুত্বপূর্ণ, কারণ ঈশ্বর শব্দে নয়, অনুভবে ধরা দেন। নীরব প্রার্থনা, নিঃস্বার্থ সেবা ও গভীর আত্মসমর্পণের মধ্য দিয়ে মানুষ ধীরে ধীরে বুঝতে শেখে যে ঈশ্বর কোথাও দূরে নন, তিনি আমাদের প্রতিটি শ্বাসে, প্রতিটি স্পন্দনে, প্রতিটি করুণ চিন্তায় ও শুভ কর্মে বিরাজমান। নিজের হৃদয়কে পবিত্র ও শান্ত রাখতে পারলেই ঈশ্বরের সঙ্গে সেই নীরব, গভীর ও চিরন্তন সংযোগ অনুভব করা যায়, যা জীবনের সকল দুঃখ, ভয় ও সংশয়কে অতিক্রম করে এক অনাবিল শান্তির দিকে নিয়ে যায়। প্রণাম ঠাকুর। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সবার আগে বেলা তিনটেই পৌঁছে যাবে আমার ভিডিওগুলি আপনার কাছে। ধন্যবাদ।